এদেরকে বিভিন্ন প্রকারের জুলুম নির্যাতন করা হতো। গানের প্যান্ডেল করলে অনুমতির প্রয়োজন ছিল না, কনসার্ট করলে অনুমতির প্রয়োজন ছিল না, কিন্তু তাফসীর মাহফিল করলে অনুমতির প্রয়োজন ছিল। কথা বলুন ঠিক না বেঠিক?
এরা তো আবার মুসলমান, কথা বলেন না কেন? তাফসীর মাহফিলের অনুমতি দেয় না, কিন্তু এরা হজ করার জন্য মক্কা মদিনায় যায়, আছে না নাই? বলেছে আমাদের নেত্রী নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ কাজা করে না। হায়রে তাহাজ্জুদ গুজারি, কথা বলেন না কেন? আমরা চেয়েছিলাম একটা সুষ্ঠু নির্বাচন। যদি তারা 14 সালে সুষ্ঠু নির্বাচন দিত, আজকে ভারতে পালাতে হতো না। বলুন ঠিক না বেঠিক? 14 সালে দিলেন না, ভালো কথা, 18 সালে দাও। এরা 18 সালেও দিল না, বলতেছে আমরা 41 সাল। এ কথা বলেন না কেন? আল্লাহর টার্গেট হচ্ছে ওদের দেশ ত্যাগ। আমরা চেয়েছিলাম পদত্যাগ। আমরা কি চেয়েছিলাম? আমরা চেয়েছিলাম আপনি সুষ্ঠু নির্বাচন দেন, আপনি পদত্যাগ করেন। আর আল্লাহর টার্গেট হচ্ছে, আরে পাগলা, আমি তো ওকে দেশেই রাখবো না। তোমরা চেয়েছো পদত্যাগ, আমি ওরে করবো দেশ ত্যাগ। আল্লাহর টার্গেটটা ভিন্ন। কথা বলুন ঠিক না বেঠিক? আমরা দেখেছি এই পৌর মার্কেটে, পৌরসভা মাঠে মমতাজকে দিয়ে গান করিয়েছে, কিন্তু তাফসীর মাহফিলের অনুমতি দেয় নাই। বলুন ঠিক না বেঠিক? মিজানুর রহমান আজহারী সাহেবকে দেশ ছাড়া করেছে, আমির হামজার বিরুদ্ধে মিথ্যা মামলা করেছে, অনেক তাফসীর কারকদেরকে মিথ্যা মামলা করে জেলখানায় বন্দী করেছিল এই ডাইনি মহিলা। কথা বলুন ঠিক না বেঠিক? যারা তাদের দোসর এই 15.5 বছর দালালি করেছে, আল্লাহর কসম করে বলছি, তওবা করে ফিরে আসুন। যদি তওবা ব্যতীত মৃত্যুবরণ করেন, যেই গণহত্যা করে শেখ হাসিনা পালিয়ে গেছে, এই গণহত্যার দায়ভার আপনাদেরকে নিতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? এরা বলে যে আপা আসবে। আমি বলছি, হ্যাঁ, আপা তো আসছে। 14 তারিখ দেখেন নাই আপা আসছে? আমাদের ছেলেরা ওই ডাইনি বুড়ির মূর্তি তৈরি করেছে, বড় বড় দাঁত। কি আপা আসে নাই? আপা এসেছে, বড় বড় দাঁত নিয়ে এসেছে, লেডি ফেরাউনের বেশ ধরে এসেছে। আমরা বলতে চাই, ওই মাত্র ওই দিন আসবে যেই দিন আবু সাঈদের রক্তের বদলা নেওয়া হবে, বীর মুগ্ধর ফাঁসির রায় কার্যকর করা হবে। তার আগে যদি শেখ হাসিনা মরেও যায়, ওর লাশ বাংলার মাটিতে ঢুকতে দেওয়া হবে না, হবে না, হবে না। কথা বলুন ঠিক না বেঠিক?
ভুলে যান, আপা আসবে ওই সাবজেক্ট উল্টে ফেলান, ওটা ক্লোজ হয়ে গেছে।
সম্মানিত ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস
সালামকে যখন আগুনে ফেলাই দিল, ভালো করে শুনুন, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে দিল নমরুদ। একটা ব্যাঙ, ব্যাঙরা যতই লাফায় ততই কিন্তু সিরিত সিরিত করে একটু পায়ে পেশাব করে, বলুন ঠিক না বেঠিক? ব্যাঙ পেশাব করে দিচ্ছে। তাফসীরের মধ্যে এসেছে, একটা টিকটিকি জিজ্ঞাসা করছে, ব্যাঙ রে, এইভাবে পেশাব করছিস কেন? বলছে, আমি পেশাব করে দিচ্ছি যাতে নমরুদের আগুন নিভে যায়।
দেখেন 50 টাকা।
টিকটিকি বলছে, হাজার মাইল দূর থেকে আগুনের তাপ আসতেছে, একটা পোকা মাছি পর্যন্ত বেঁচে নাই,
তোমার এই এক ফোঁটা পানি দিয়ে কি নমরুদের আগুন নিভবে? ওই ব্যাঙ বলতেছে, আগুন নিভুক আর না নিভুক, আমি যে ইব্রাহিমের পক্ষে আছি, এটাই হচ্ছে তার প্রমাণ। কথা বলুন ঠিক না বেঠিক?
আমাদেরকে নারায়ে তাকবীরের ধ্বনি দিতে দেয় নাই, আমরা গোপনে গোপনে করেছিলাম, বলুন ঠিক না বেঠিক? ওরা বলেছিল যে এই ঝটিকা মিছিল দিয়ে লড়বে না। আমরা 40 সাল পর্যন্ত আছি,
আমরাও বলেছিলাম যে নমরুদকে একটা ব্যাঙ সহযোগিতা করেছিল, আল্লাহ তাআলা ওই ব্যাঙের পেশাব আমাদের জন্য হালাল করে দিয়েছেন। কোন পায়খানা শরীরের মধ্যে যদি পেশাব লেগে যায়, কোন শরীরের মধ্যে ব্যাঙের পেশাব লাগলেও সেটা অপরিষ্কার হবে না। একটা ব্যাঙ আল্লাহকে দেখার জন্য এভাবে পেশাব করে দিয়েছিলেন। আমাদের দেশের লেডি ফেরাউনকে মনে হয়েছিল 41 সাল পর্যন্ত কেউ সরাতে পারবে না,
কিন্তু আমাদের দেশের ছাত্র জনতা, যাদের দুধের দাঁত পড়ে নাই, এই ছাত্র জনতারা
যখন মাঠে নামলো, আবু সাঈদের মতো আবু সাঈদরা বুকটা টান টান করে দাঁড়িয়ে গেল, একটা দুইটা গুলি হজম করল। বাংলার জমিনের শাহজালালের পুণ্যভূমি রক্ষার জন্য বাংলার জমিনের আপামর জনতা যখন মাঠে নামলো, আল্লাহর টার্গেট হচ্ছে তোমার হায়াত শেষ। এই 24 সালের 5ই আগস্ট মাত্র 45 মিনিটে দেশ ছাড়তে হবে, না হলে তোমার বংশধর নিপাত যাবে। আল্লাহর টার্গেট মাত্র 45 মিনিট, আর আমাদের টার্গেট হয় 41 সাল। কিন্তু আল্লাহর টার্গেটটাই সফল। ওই ইব্রাহিমকে যারা হত্যা করতে চেয়েছিল, আজকে ইব্রাহিমের উত্তরসূরিরা বেঁচে আছে, নমরুদের কোনো বংশধরের নাম নিশানা নাই। কথা বলুন ঠিক না বেঠিক?